এই যে সাদা সাদা এগুলো দেখা যাচ্ছে, সব হচ্ছে এগুলি শিলা। একটু আগে এই যে IKEA-র ভিতরে ছিলাম, ভিতর থেকে ফিল করছি যে বাইরে হয়তো বৃষ্টি হচ্ছে, অনেক সাউন্ড হচ্ছিল, বাট এখন বের হয়ে দেখতেছি এখানে প্রচণ্ড শিলাবৃষ্টি হয়েছে। ওই যে ওইখানেও বরফ দেখা যাচ্ছে, বরফ বরফ বরফ। নাইস ওয়েদার বৃষ্টির পরে, আকাশ ডাকছে। সোহাইবা, এখন বাস পাবো না তো, বাসের জন্য 1 ঘন্টা ওয়েট করতে হবে। কি করবা, আবার খাবা?
না।
চলো আবার খেয়ে খেয়ে টাইম স্পেন্ড করি।
পেটে কোনো খিদা নাই।
ও নো,
আমি জানি না, আমি যদি এরকম খানাগুলা খাই না, আমি অনেকক্ষণ খেতে পারবো।
কোন দেশে আসলাম, এত এত শপিং করলাম, আমাদেরকে কেউ শপিং ব্যাগ দেয় না। এখন এই দেশি দেশি বাংলা স্টাইলে এখন আমাদেরকে মাল ক্যারি করে নিয়ে যেতে হচ্ছে। এই যে এখানে বাংলা স্টাইল, এখানেও বাংলা স্টাইল। তাও আবার এটা কিনতে হয়েছে $2 এই ব্যাগটা। এনিওয়ে যাই, চমৎকার বাতাস, চমৎকার ওয়েদার,
কিন্তু এগুলো এমনি দেখে।
দারুণ মজা লাগতেছে।